আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি হিন্দি কিতাব আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এই কিতাবটি হচ্ছে বশীকরণ, বশীকরণ মন্ত্র। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, বশীকরণ মন্ত্রশাস্ত্র মোহিনী বিদ্যা। এই যে দেখেন, অনেক পুরাতন, দেখতে পারতেছেন, অনেক পুরাতন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এখানে মূল্যটা দেখেন 30 টাকা, মাত্র 30 টাকা এই কিতাবটি। এই দেখেন, এই কিতাবটির ভিতরে যদি দেখতে চান তাহলে এই যে দেখেন, এই যেরকম হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। একদম লাল আখরে লেখা হবে। এই দেখেন, সূচিপত্রটা আপনারা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখেন, এখানে কিন্তু সবই বশীকরণ। এই দেখেন, অনেক ধরনের বশীকরণ আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু করতে পারবেন, অনেকভাবে বশীকরণ করতে পারবেন। সব ধরনের বশীকরণ বিদ্যাগুলো এই কিতাবটিতে আছে। এগুলো কিন্তু যেই ভাইয়ারা হিন্দি ভালো বুঝতে পারেন তারাই এই কিতাবটি নিলে আপনাদের কাজে আসবে বেশি। আর যারা নাকি হিন্দি না বুঝতে পারেন তারা কিন্তু অবশ্যই করতে পারবেন, ট্রান্সলেট করে, বাংলা ট্রান্সলেট করে কিন্তু আপনারা করতে পারবেন। এই যে দেখেন বিদ্যাগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবের বিদ্যাগুলো কেমন।
অনেক পুরাতন, অনেক, এগুলো 100 100 কাজ করে, আপনারা করে দেখতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমার সাথে কল করতে পারবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা নাম্বারটি নোট করে নেন, তাহলে কিন্তু যে কোনো সময় কল করতে আমার কাছ থেকে নিতে পারবেন এগুলো। নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে কিন্তু আপনারা যে কোনো সময় কল করে যে কোনো বই কিতাব বা পিডিএফ ফাইল আপনারা নিতে পারবেন। সব ধরনের কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছে আছে। এই যে দেখেন, দেখতে পারতেছেন সব ধরনের বশীকরণ আছে এখানে, কিন্তু শুধুমাত্র বশীকরণের জন্যই কি কাজ করবেন, কিভাবে বশীকরণ করবেন, সব ধরনেরই আছে। আপনারা চাইলে বশীকরণের জন্য এই কিতাবটি আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। এই যে দেখেন, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কারণ তার জন্য অল্প স্পিডে দেখাচ্ছি, আর না হলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন, বিদ্যাগুলো কিন্তু খুবই ছোট ছোট বিদ্যা, খুব ছোট। এগুলো সাবর বিদ্যা, এই যে দেখেন খুব ছোট ছোট বিদ্যা। এখানে কিন্তু সামগ্রী দিয়ে বশীকরণ করতে পারবেন, মন্ত্র সাহায্য করতে পারবেন, সব ধরনের বিদ্যাই আছে। এই দেখেন মন্ত্র। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ বেশি বড় হয়ে গেলে অনেকজনই আবার বিরক্ত অনুভব করে। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।